আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RK টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে খুব সুন্দর একটি ভিডিও তৈরি করে দেখাবো। তো বন্ধুগণ, আমরা যারা সেলাই কাজ করি অনেক সময় খুব একটি কমন সমস্যার মধ্যে পড়ে যাই। তো সমস্যাটি হচ্ছে, দেখুন, যখন আমরা jama cutting করি, ঠিক আছে, তো দেখা গেছে কি কাটিং অথবা যখন সেলাই করার পর আমাদের কি হয়, জামার গলা বড় হয়ে যায়, ঠিক আছে। তো এখন তো জামার গলা বড় হলে কিভাবে এটাকে ছোট করতে হবে আজকে আমি তোমাদেরকে তা দেখাবো। তো বন্ধুগণ, ভিডিওটি একদম A to Z আমি তোমাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দর করে বুঝিয়ে দিব, ঠিক আছে। তোমরা যদি আমার মতন এরকম ধরনের কোনো সমস্যায় পড়ো, জামার গলা সেলাই করার পর দেখা গেছে বা কাটিং করার পর দেখা যায় কি যে জামার গলা বড় হয়ে গেছে, তখন তোমাদের কাছে কি জামার গলাটা বড় হলে ভালো লাগে না, এটাকে তোমরা ছোট করতে চাও, তাহলে কিভাবে আমরা ছোট করব, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো ছোট করতে হলে আমাদের কি করতে হবে, সেম কালারের কাপড় লাগবে, ঠিক আছে। তো দেখুন, এখানে আমি একটি গোল গলা অলরেডি সেলাই করে ফেলেছি, ঠিক আছে। তো এটা আমার দেখুন এখানে চওড়া তো আমার এটা বড় হয়ে গেছে, ঠিক আছে, এবং গলার খাড়া অথবা গলার লম্বা তো এটা কি বড় হয়ে গেছে। এখন এটাকে আমি খাড়া তো ছোট করব এবং চওড়া তো আমি ছোট করব। তো কিভাবে ছোট করব, তো বন্ধুগণ তোমরা দেখো আমি কিভাবে ছোট করি। ভিডিওটি মনোযোগ সহকারে কোনো প্রকার স্কিপ করবে না, ঠিক আছে। বন্ধুরা, তোমরা যারা নতুন দেখতেছো আমার এই ভিডিওটি প্লিজ একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর পুরাতন বন্ধুরা যারা আপনারা আমরা এই ভিডিওটি দেখতেছেন, তোমাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো চলুন দেরি না করে ভিডিও স্টার্ট করি। প্রথমে আমি দেখে নিচ্ছি যে আমি গলাটি আমার এখানে মোট গলাটি কত আছে, ঠিক আছে। তো এখানে গলাটির খাড়া নিয়েছি আমি কত, 6.5 ইঞ্চি, ঠিক আছে। তো এটাকে আমি 5.5 ইঞ্চিতে রাখতে চাই, অর্থাৎ 1 ইঞ্চি খাড়াতে আমি কমাতে চাই। আর এখানে চওড়াতে নিয়েছি কত আমি 7 ইঞ্চি, ঠিক আছে। তো এটাকে আমি 6 ইঞ্চিতে রাখতে চাই, ঠিক আছে। তো দেখো এখানেও 1 ইঞ্চি কম চাই আমি, আর এখানেও আমি 1 ইঞ্চি কম চাই। তাহলে চতুর্থ সাইডে আমি 1 ইঞ্চি কিভাবে কম করি এটি আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমাদের কি করতে হবে, দেখো এটা এরকম ধরনের এক টুকরা বকলম আমাদের নিতে হবে, ঠিক আছে। তো বকলমটি নিয়ে তো ওইখানে এরকম ভাবে আমি ডাবল বাঁশ দিয়ে নিয়েছি। তো ডাবল বাঁশ দিয়ে নেওয়ার পর এটা হচ্ছে বন্ধ সাইড, ঠিক আছে। তো জামাতে আছে কত, গলাটি চওড়া কত 7 ইঞ্চি, ঠিক আছে। আমি চাই কত 6 ইঞ্চি, 6 ইঞ্চি চাইলে এখানে বন্ধ সাইড থেকে 3 ইঞ্চিতে একটি মার দিব, তো এখানেও 3 ইঞ্চিতে একটি মার দিব, ঠিক আছে। মার দিয়ে এরকম ভাবে মার দুটিকে আমি সুন্দর করে মিলিয়ে দিব।
তো সুন্দর করে মিলিয়ে দেওয়ার পর ওইখানে আমি গলার খাড়া নিয়েছি কত, দেখো সবসময় আমাদের কি গলার খাড়া মাপ নিতে হবে এরকম ক্রস করে, ঠিক আছে। তো ওইখানে আছে কত 6.5 ইঞ্চি, ওইখানে আছে কত 6.5 ইঞ্চি। তো আমি এটাকে নিব কত 5.5 ইঞ্চি, অর্থাৎ 1 ইঞ্চি আমার কম চাই। তো এখানে 5.5 ইঞ্চিতে আমি একটি মার দিব, ঠিক আছে। মার দিয়ে এই মার দুটিকে এরকম সুন্দর করে আমাদের মিলিয়ে দিতে হবে। দেখুন, তো এটা হচ্ছে এরকম করে আমি যতটুকু গলা চাই, ঠিক আছে, এরকম করে একটা বক্সের মতন তৈরি করে নিতে হবে। প্রথমে নিয়ে এখন আমার গলাটি কাটিং করতে হবে। দেখো এখানে আমি এরকম ভাবে ওইটা যেহেতু গোল গলা আছে, তো এটাও আমি গোল গলার শেপ দিয়ে কাটিং করে নিচ্ছি। তো এতটুকু কি আমি গলা চাই, ঠিক আছে। তো বন্ধুগণ লক্ষ্য রাখতে হবে, একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আমরা গলা ছোট করতে যাব তো তখন গলার বাহিরের অংশটা আমাদের কি করবে 1 থেকে 1.5 ইঞ্চি একটু বেশি নিতে হবে, ঠিক আছে। তো যেমন ধরো এটাকে আমি বেশি নিয়ে কাটিং করছি, এরকম সাধারণত নর্মাল আমরা কি করি গলার বাহিরে, ঠিক আছে, সেলার জন্য আমরা কি করি 1 ইঞ্চি চড়া নেই, ঠিক আছে। তো এটাকে কি আমাদের কি করতে হবে 1.5 ইঞ্চি চড়া নিতে হবে, অর্থাৎ একটু বেশি নিতে হবে, ঠিক আছে। তো একটু বেশি নিয়ে আমি 14 সেট ঘুরিয়ে এরকম ভাবে কেটে নিচ্ছি। তো দেখুন আমার গলাটি চাই এরকম, ঠিক আছে। তো দেখুন এখানে আছে কত 5.5 ইঞ্চি, আর ওই জামাতে আমি কত কাটিং করে সেলাই করে ফেলেছি 6.5 ইঞ্চি, অর্থাৎ এখানে আমার 1 ইঞ্চি কম আসতেছে, ঠিক আছে। এবং গলার চড়া নিয়েছি ওইখানে কত 7 ইঞ্চি, তো এখানে কাটিং করেছি আমি কত 6 ইঞ্চি, ঠিক আছে। এখন এটার মাপ অনুযায়ী যদি আমি সেলাই করি তাহলে আমার গলাটা একদম পারফেক্ট হচ্ছে, ঠিক আছে। এখন এটা আমরা কি করব, কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে সেম কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে এটাকে আমি সুন্দর করে বসিয়ে নেব। তো বন্ধুগণ দেখুন এরকম সেম কাপড়ের উপর বসিয়ে নিয়ে তারপরে এটাকে আমি মুড়িয়ে মুড়িয়ে সাইড দিয়ে আমি সেলাই করে নিয়েছি। হ্যাঁ, তাদের কি করতে হবে, এরকম আর এক টুকরো কাপড় নিতে হবে, কাপড় নিয়ে এটাকে আমি এরকম ভাবে বসিয়ে জাস্ট এটাকে ঘুরিয়ে সেলাই দিয়ে নিব। তো দেখুন এই গলার শেপ অনুযায়ী একদম ঠিক আছে, বকলমের উপরে সেলাই দিব না, আমি কাপড় কিনারা দিয়ে একদম সেলাই দিয়ে নিয়েছি। এখন জাস্ট এটাকে আমরা কি করব, এরকম সুন্দর করে লেবেল করে বেশি কাপড়টুকু কেটে নিয়ে তারপর ভিতরে সেলাই পরিমাণ কাপড় রেখে এরকম করে কেটে নিয়ে আমি ভিতরে ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নেবো, যাতে পাল্টি করতে আমাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে? দেখো এরকম ভাবে কাটিং করার সময় লক্ষ্য রাখতে হবে আমি যে সেলাই দিয়েছি সেলাই যেন না কাটে, ঠিক আছে? এখন জাস্ট এটাকে আমরা কি করব, পাল্টি করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকম করে আমি সুন্দর করে পাল্টি করে নিয়ে ইস্ত্রি দিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এখন এটাকে আমরা সেন্টার করব, ঠিক আছে? তো সেন্টার করার জন্য আমরা মাঝখান দিয়ে বাঁশ দিব, বাঁশ দিয়ে আমরা এখানে একটা চক দিয়ে মার্ক দিয়ে নিব। এখন এটাকে আমরা এরকমভাবে রেখে নিচে রাখতে হবে আমাদের, ঠিক আছে? এই সেন্টার এবং এই সেন্টার সুন্দর করে আমরা মিলাবো এরকমভাবে। মিলিয়ে এখন আমরা দেখব আমাদের 6 ইঞ্চি কোথায় আসতেছে, ঠিক আছে? দেখুন এখানে আসতেছে আমাদের 6 ইঞ্চি। এরকমভাবে ধরে উপর দিয়ে সেলাই দিয়ে নিব।
তো দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার গলা সেলাই, ঠিক আছে। তো দেখুন, প্রথমে আমাদের এখানে গলাটি চড়াতে কত ছিল? 6.5 ইঞ্চি, ঠিক আছে। তো এখন আমার গলাটি কত আসতেছে? 5.5 ইঞ্চি, ঠিক আছে। তো 1 ইঞ্চি আমাদের অর্থাৎ খাড়ায়, ঠিক আছে, অর্থাৎ লম্বায় 1 ইঞ্চি কমে গেছে। হ্যাঁ, তারপরে চড়াতে আমাদের এটা ছিল কত? 7 ইঞ্চি। তো এখন আমাদের দেখতে হবে কত ইঞ্চি আছে। দেখো এখন আমাদের 6 ইঞ্চি, অর্থাৎ খাড়াতেও অর্থাৎ লম্বাতে 1 ইঞ্চি কম হয়েছে এবং চড়াতেও 1 ইঞ্চি কম হয়েছে। তো বন্ধুগণ, ভিডিওটি বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।